ভোরের নরম আলোয় সাগরের উপর ভাসছে হালকা কুয়াশা, আর সেই কুয়াশার ভেতর দিয়েই হঠাৎ গর্জে ওঠে ইঞ্জিনের শব্দ, কেঁপে ওঠে সাগর। নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধজাহাজ থেকে নিক্ষেপযোগ্য জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। গেল মঙ্গলবার নৌবাহিনী পরীক্ষা চালিয়েছে বলে জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এক বিবৃতিতে পাকিস্তানের আইএসপিআর জানায়, এই ক্ষেপণাস্ত্র জল ও স্থলে থাকা লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। বিবৃতিতে আরও বলা হয়, এই ক্ষেপণাস্ত্র অত্যাধুনিক ও উন্নত কৌশলগত বৈশিষ্ট্যে সজ্জিত। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ, জ্যেষ্ঠ বিজ্ঞানী ও প্রকৌশলীরা পরীক্ষা চালানোর সময় ছিলেন উপস্থিত। আইএসপিআর এই পরীক্ষাকে বলছে পাকিস্তানের প্রযুক্তিগত দক্ষতা এবং জাতীয় স্বার্থ রক্ষায় দেশটির নৌবাহিনীর অবিচল অঙ্গীকারের শক্ত প্রমাণ। তারা আরও জানায়,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সেনাপ্রধান field marshal Asim Munir, Joint Chiefs of Staff কমিটির চেয়ারম্যান জেনারেল শামশাদ মির্জা এবং তিন বাহিনীর প্রধানরা অভিনন্দন জানিয়েছেন ক্ষেপণাস্ত্র পরীক্ষায় অংশ নেয়া ইউনিট ও বিজ্ঞানীদের। এর আগেও গেল তিরিশ সেপ্টেম্বর পাকিস্তান সেনাবাহিনী ফাত্তা ফোর নামে দেশীয় প্রযুক্তিতে তৈরি একটা ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে, যেটি সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম বলে জানিয়েছে আইএসপিআর। এমন পরীক্ষাগুলো শুধু শক্তির প্রদর্শনী নয়, বরং বুঝিয়ে দেয় ভবিষ্যতের ভূরাজনীতি কোন দিকে নিতে পারে মোড়। সাগরের ঢেউয়ের মতোই আন্তর্জাতিক সম্পর্ক কখনো শান্ত, কখনো উত্তাল। আর এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর সেই উত্তাল জলের মাঝে তুলেছে নতুন আলোড়ন। Howlader Shamim, Rtv.